তো বড় ভাই হচ্ছে হসপিটালে ভর্তি, আর ওর জন্য খাবার নিয়ে যেতে হবে হসপিটালে,
560।
এই জন্য হচ্ছে গিয়ে টিফিন ক্যারিয়ারের প্রয়োজন। তো ভাবলাম একটা টিফিন ক্যারিয়ার নেই। আর বড়টা কত?
কি সিস্টেম না তাহলে ব্যাটার বানছে কেমন?
80।
হ্যাঁ, কি আর কত?
80।
ওটা আপনার কোনো প্রবলেম হইব না।
600। এই ভাইয়া, এটা কত প্রাইস?
প্রাইস 550 টাকা।
একদম।
বলতে পারবেন। এখানে 20 টাকা আছে, 40 টাকা আছে, 150 টাকা আছে। আপনি তিন পদের মধ্যে
এলাকার দোকানদার বুঝতে হবে। তাহলে কত?
এটা নিলে সর্বোচ্চ 20 থেকে 30 টাকা আমি ডিসকাউন্ট দিতে পারবো।
হিসাবে বাটি লাগে হইলো 5 বাটি, হয়ে গেছে 4 বাটি, 2 বাটি ভাত, 1 বাটি তরকারি, 1 বাটি ভাজি ভর্তা, আর ডালের বাটি কোন জায়গায়? বললাম হলো আলাদা আরেকটা বাটি নিয়ে নাও, যে ওটাতে ডাল টুল নিয়ে যেতে পারবা। বোতলে বোতলে এগুলা নেওয়া আছে, ছোট একটা বাটিতে নেওয়াটা বেটার।
তো এই বাটিটা হইলো নিলাম, যেহেতু খাবার নিয়ে যেতে হবে ক্যারি করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শারমিন হলো কেবলই বাসায় আসলো, আর আসার পথে তো দেখতেই পারলেন যে আমরা টিফিন কারি নাকি টিফিন বাটি, আচ্ছা টিফিন ক্যারিয়ার, তো আমরা এটা কিনলাম, এটা তো আপনারা দেখলেনই।
টিফিন ক্যারিয়ার।
আর এটা কিসের জন্য কিনলাম সেটাও তো আপনারা জানলেন। তো এখন হলো আমি শারমিনের কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই যে এখন পরিস্থিতি কি অবস্থা?
এখন পরিস্থিতি, এখনো তো পরিস্থিতির কোনো কিছুই হয়নি, সুতরাং আমি ভালো বলতে পারবো না।
টেস্ট তো দিল নাকি?
পা ফুইলে এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে।
আচ্ছা,
কালকে যদি যাও তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ কালকে সকাল সকাল একসাথেই বাইর হবো।
পা ফুলে এমন হয়ে গেছে, চেহারাটা আমি যখন গেছি তখন বেশি ফোলা ছিল, এখন আবার একটু কমছে সারাদিনে, হাঁটা চলা করছে। আর শরীর তো অনেক দুর্বল, হাঁটতেই পারে না।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে তোমার খাওয়া দাওয়া খাইতে পারে না।
হুম,
ধরো তোমার একটা কলা খাইছে, পেট বেড়ে গেছে, আর কিছু খাইতে পারতেছে না, আবার 1 ঘন্টা পরে আবার একটা কলা খাইতে পারে, এরকম। মানে বিষয়টা হলো কি, ওর যে পাথরটা পেটের ভিতরে, স্প্লিন যেটাকে বলে, ওই স্প্লিনটা হইছে বড় হয়ে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
টানা 1-1.5 মাস ও হচ্ছে ওষুধটা খায়নি।
হুম হুম,
যে ওষুধটাকে ডাক্তার পার্মানেন্ট খাইতে বলছে, মানে এটা 12 মাস যতদিন ও বাইচে থাকবে ততদিন খাইতে হবে।
তো ওষুধটা গত 1-1.5 মাস হয়ে গেছে খায় না। এটা না খাওয়ার কারণে ওই স্প্লেনটা বড় হইয়া এখন পেটের জায়গা জমে গেছে।
মানে ওই যে ডাক্তারের যে মেডিসিনটা দিছিল ওইটা ওই জিনিসটাকে দমন করে রাখতো।
না, ওটা ওই স্প্লেনটাকে ক্ষয় করতো।
আচ্ছা আচ্ছা,
মানে ওইটা না খাওয়ার কারণে মানে যে পরিমাণ ক্ষয় হয়েছে তাতে ডাবল বাইরে গেছে।
বাইরে গেছে গা ১.৫ মাসের ভিতরে।
এই যে 6 মাস কতদিন হয়েছে, প্রায় 1 বছরের উপরে এই ওষুধটা খাইতেছে।
আচ্ছা,
এই 1 বছরে যা কমছে এই 1.5 মাসে তার ডাবল বাড়ছে
এই কি
না খাওয়াতে।
না খাওয়াতে তা জিজ্ঞাসা করো নাই কেন ওষুধগুলো?
তাই টাকা ছিল না,
আচ্ছা আচ্ছা,
তার সবকিছু করার টাকা হয়েছে। আমি এটাই কালকেও তো বললাম যে যদি বলতো আমাদের যে এই ওষুধটা আনার টাকা নাই, তাহলে কি কেউ দিত না?
অবশ্যই দিত, কেন দিত না?
আর কেউ না দিলেও তো আমি তো দিতাম, কিন্তু বলে নাই। আমি জানি না যে ওর ওষুধ নাই বা ওষুধ খাইতেছে না। আমি জানি ওর রেগুলার ওষুধ খায়।
কিন্তু দেখা আমি যদি ওইভাবে যদি বলতে যাই,
মানে আমি বলি আপনাদের, আমার বিয়ের আগে আমি ওর প্রতি মাসে ওষুধ কিনে দিতাম, যার জন্য আমার একটা হিসাব থাকতো যে আমি ওর এই মাসে কিনে দিছি, ওই মাসে দেই নাই, এই হিসাবটা থাকতো। কিন্তু আমার বিয়ের পর থেকে তো আমি ওরে আর ওষুধ কিনে দিইনি। তো এই জন্য হচ্ছে আমার কাছে
আচ্ছা কেন ওষুধ কিনা দাও নাই বিয়ের পর?
ও আমার কাছে চায় নাই, আর আমি আসলে দায়িত্ব ছেড়ে দিছিলাম, এই আর কিছু না।
আচ্ছা, না মানুষ তো আবার ভুল বুঝতে পারে যে রাজা সংসারে আসলো, তার ভাইকে ওষুধ কিনা দেওয়া বন্ধ করে গেল।
না, এরকম না বিষয়টা। আমি আমার নিজের পার্সোনাল লাইফে বিজি হয়ে গেছি, ওদেরকে নিয়ে ওইভাবে ভাবি নাই। আমি ভাবছি, আর তখন ভাইয়ার মোটামুটি ইনকাম সোর্সও ভালো ছিল, তো সবকিছু মিলায় মনে হয়েছে যে এখন ভাইয়ারটা ভাইয়াই পারবে। আর ভাইয়া নিজেই বলছে যে সমস্যা নেই, এখন থেকে আমি আমারটাই খাবো না, আমি নিজে নিজে কিনেই খাবো না। তো এই জন্য আমি ওটা ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, এদিকে আমি সবার একটু ধারণা মানে যে ভুল, এটা আমি একটু ক্লিয়ার করে দিই। যখন শারমিন বিলাল ভাইয়ের ওষুধ বা মেডিসিন কিনে দিত, তখন বিলাল ভাই ইনকামটা খুবই কম ছিল, কারণ কারখানায় কাজ করতো।
তখন ভাইয়া কারখানায় কাজ করতো,
তো যে টাকা মাসে পাইতো সেটা দিয়ে সংসারের পিছনে খরচ হয়ে গেত।
মানে বড় জোর 12-15 হাজার টাকা পাইতো, মানে এর বেশি আসতো না।
হুম।
যেমন আমাদের ঘরে সপ্তাহে আমার ভাই 2000 দিত, কোনো কোনো সপ্তাহে 2500 টাকা দিত।
তো
তাই সপ্তাহে মানে এভারেজ যদি আমরা হিসাব করি তাহলে মনে করেন যে 9,500, বা অতিরিক্ত যদি দিত তাইলে 10,000 টাকা দিত মাসে ও ঘরে।
10,000। তে এই যে 10,000 টাকা মাসে দিত, মেডিসিন এক মাসের জন্য কত টাকা লাগতো?
আমি যখন আনতাম তখন তো হচ্ছে গিয়া এক পিস করে খাওয়া লাগতো, দুই পদ মিলাইয়া তোমার প্রায় 7,500-8,000 টাকার ওষুধ লাগতো।
হুম। তা দেখেন যদি 10,000 টাকা মাসে মানে সংসারের পিছনে যদি দেয়, আর ও মেডিসিনের জন্য 8,000 টাকা বা প্লাস, তাহলে দেখেন এই যে এখন বর্তমানে।
এখন আবার বেশি লাগে। এখন হচ্ছে তোমার আগে তো ছিল এক পিস করে খাইতো, তো এটা বাড়ার কারণে চিলোভা এখন দুই পিস করে খাইতে হয়।
আচ্ছা,
আর তোমার দুই পিস করে খাইতে হইলে তোমার 30 দিনে 60 পিস চিলোভা লাগে। আর 60 পিস চিলোভার দাম হচ্ছে ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
এক মাসে শুধু চিলোপাই লাগে ৫,৫০০ টাকা।
আচ্ছা।
এরপরে যে আরো তোমার আরো কয়েকটা ওষুধ আছে, প্রেসক্রিপশনটা আমার নাই।
হুম হুম।
প্রত্যেকটা ওষুধ অনেক দামি, ওইটাই চিলোবা।
মানে সকালবেলা খালি পেটে একটা ভিজায় খাইতে হয়। আচ্ছা।
প্রত্যেকটা ওষুধ দামি, একটা ওষুধও কম দামি না।
তে এখন মোটামুটি তার, আচ্ছা, তা এখন হলো মোটামুটি সে একটা অ্যামাউন্ট মাসে পায়।
মানে এখন ওষুধ আরো বাড়ছে, প্রায় ১২-১৫ হাজার টাকা শুধু ওষুধই লাগে ভাইয়ার।
হুম।
তো গত মাসে হচ্ছে ওর কাছে এই অ্যামাউন্টটা ছিল না।
তা আমি আমি বোন জামাই হই বা বন্ধু হই বা ভাই হই, যেটাই হই, আমি অ্যাটলিস্ট একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগছে, যেটা হলো আমি যেটার সাহায্যে বেঁচে আছি ওইটা আমি না কিনে বা না খাইয়া আমি, তো আমার কাছে হলো একটা জিনিস একটু খারাপ লাগে, যেটা হলো আমি যেটার সাহায্যে বেঁচে আছি বা মেডিসিনের মাধ্যমে আমি যে ঠিকঠাক আছি, সেটা আমার সব সময় খেয়াল রাখতে হবে যে আমার কোন ওষুধটা কোন দিন শেষ হলো বা কোন দিন আনতে হবে। কিন্তু দেখেন বিজনেসের ক্ষেত্রে দেখা গেছে যে উনি এক এক্সের মাল কিনতেছে, এক এক্সের ই করতেছে। তা আমি বলবো যে মাল দুইটা কম কিনি, আমার শরীরের দিকে তাকে দেখতে হবে। কি বলো, তুমি কি বলো?
সংসার করতে গেলে যে মানুষটা সংসার চালায় ওই মানুষটা বুঝে যে আসলে সংসারে কি লাগে।
হুম হুম
তো এখন আমার ভাইয়ের যে সংসারটা, ওই সংসারে আগে আমরা তিনজন ছিলাম, চারজন ছিলাম সংসার চালানোর জন্য।
হুম হুম
আমি ছিলাম, মা ছিল, বড় ভাই ছিল, আমার বাবুও ছিল।
হুম।
যেমন বড় ভাইয়ের কথা তো বললামই, প্রতি মাসে 10,000 টাকা দিত।
হ্যাঁ।
আবার ছোট ভাই ঘর ভাড়া দিত, আমি ছিলাম, তারপর আমার মাও ছিল। তাহলে এই যে চারজন মানুষের টাকায় সংসার চলতো, কিন্তু সেটা কিন্তু এখন একজন মানুষে কনভার্ট হয়ে গেছে।
হুম।
তো যার কারণে হইলো আমার ভাইয়ের উপরে প্রেশার পড়ে গেছে। এই জন্য হয়তো ওর কাছে টাকা ছিল না। আমি কখনোই ওর দোষ দিব না যে ও ইচ্ছাকৃতভাবে খায় নাই বা ই করে নাই। এটা আমাদের অবহেলার কারণে হয়েছে।
তো
আমরা আইসা পড়ছি, কিন্তু দায়িত্বটা ছাইড়া দেওয়া উচিত হয়নি। দায়িত্বটা না ছাইড়া যদি আগে যেমন ওষুধ কিনা দিতাম, ওইভাবে যদি ওই দায়িত্বটা ধরে রাখতাম।
না তাহলে তো তোমার, না তোমার কাছে তো জিজ্ঞেস করতে পারতো বোন এরকম এরকম।
না, ও আমার বললেই হইতো যে বোন আমার কাছে ওষুধের টাকা নাই বা ওষুধ কিনতে পারতেছি না এই মাসে, কিনা দিস, তাহলে হয়তো আমি কিনে দিতাম।
হুম।
কিন্তু আমাকে বলে নাই দেখা আমি জানি না, আর জানি নাই দেখা দেইনি। এই হচ্ছে বিষয়, আর কিছু না।
না, আমি এই যে কথাগুলো যে জিজ্ঞেস করলাম এদিকে একটু মানে প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল? আপনারা আবার ভুল বুঝতে পারেন যে রাজের সংসারে আসার পরে আমি নাকি শারমিনকে হাতায় নিছি বা শারমিনকে আমি ই করে রেখেছি। আসলে তেমন কিছুই না। আমি কখনোই এই জিনিসগুলো নিয়ে আমি কখনোই তাকে সিন ক্রিয়েট করি নাই বা তাকে ই করি নাই যে এটা কেন দিবা বা এটা কেন করবা। তার ভাই বা আমার বন্ধু বা আমার সম্বন্ধী যেটাই হয়, ঠিক আছে, এটা একটা কর্তব্য যে তোমার ভাইয়ের এই জিনিসটা। আমি যে আজকে সকালবেলা যখন ফোন আসলো প্রায় 5:30টায়, ফোন আসার পরে আমি বললাম যে হঠাৎ করে কি হইলো? পরে বলতেছে মা কান্না করতেছে, ভাই নাকি শ্বাসকষ্ট নিতে কষ্ট হচ্ছে। আমি পরে বললাম যে কি করবা, যাবা? তাহলে চলো যাই, বলছি না আমি।
হুম।
তে উনি বলল যে এক কাজ করো, আমি মানে আমাকে থাকি, সে যাক, শারমিন হলো একলা যাক, যাওয়ার পরে ওইখানে কি হয় না হয় আমাকে ইনফরমেশন দিবে। আমি ওইটা বলে দিয়েছি।
মানে একসাথে যদি সবাই দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে যায় তাহলে কিন্তু হবে না।
আর হসপিটালও এটা
একজন একজন বাই একজন। আর এই হসপিটালের ব্যাপারটা যে বুঝে তারই যাওয়া উচিত, বা যে এটার পিছনে সবসময় সময় দিতে পারবে তারই যাওয়া উচিত। যেমন সে কিন্তু সবসময় সময় দিতে পারবে না, তার নিজের অনেক কাজ আছে, প্লাস হচ্ছে গিয়া অনেক ধরনের ইও থাকে, এক সময় ভালো লাগে এক সময় ভালো লাগে না, কিন্তু আমি কিন্তু সব সময় সময় দিতে পারবো।
না। তো আমি হলো তাকে একটা জিনিসই বলছি যে সিরিয়াস কোনো কন্ডিশন বা কোনো কিছু হলে জানি আমাকে সাথে সাথে ইনফরমেশন করে যে রাজ তুমি কোথায় আছো, তাড়াতাড়ি হসপিটালে আসো।
হুম।
আমি বললাম প্রতি
এটা আমাকে সে বলে দিছে যাওয়ার সময়, বাই এনি চান্স যেহেতু আমাকে তুমি নিচ্ছ না, যদি হসপিটালে এমন কোনো প্রয়োজনীয়তা আসে যে তুমি এটা করতেছো আরেকটা করার জন্য আরেকজন মানুষ লাগবে, ওই মুহূর্তে তুমি অবশ্যই আমাকে কল দিবা।
হুম হুম
তো দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমি যাওয়ার সাথে সাথেই দেখি বাবু চলে আসছে, যার কারণে হচ্ছে আমার আর ওনাকে ফোন দেওয়া লাগে না।
পরে আমি বললাম জানি না বাবু যে আসছে, আমি জানি না যে ওই জায়গায় বাবু আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বলাও হয় নাই, সারাদিনে কিন্তু প্রায় 4-5 বার কথা হয়েছে।
আমি ঘন্টার পর ঘন্টা খোঁজ খোঁজ নিতেছি যে কি পজিশন, কি হয়েছে, কোথায় যাচ্ছ, বা যে যে টেস্টের কথা বললো, ঠিক আছে, এগুলো প্রতিনিয়ত আমি জানছি।
হ্যাঁ, এখন ডাক্তার কি বললো, কয়টা টেস্ট দিল, এখন কোথায় যাবা টেস্ট করতে, মানে প্রতি ঘন্টা এসে আপডেট নিছে, কিন্তু একবারও আমার মুখ দিয়ে বের হয় নাই যে বাবু আসছে, মানে বলেই নাই, আমার মুখে আসে নাই, বা সিচুয়েশনে বিজি ছিলাম এরকম, মানে বলা হয় নাই আর কি।
না, এটা আমাকে বলা হয় নাই। আমি মানে আমার যতটুকু প্রয়োজন ছিল যেটা জানার, আমি ওইটা ইনফরমেশনগুলো নিচ্ছি যে সিচুয়েশন যদি একটু ক্রিটিক্যাল হয় বা উনি একটা মেয়ে মানুষ হয়ে দেখা গেছে এই জায়গায় দৌড়াতে হয় আবার ওই জায়গায় দৌড়াতে হয়, তো এই কারণবশত আমি প্রতিনিয়ত খোঁজটা নিচ্ছিলাম।
হুম, তাহলে সে যাবে এরকম একটা ব্যাপার। যেমন আমি একটা কথা বলি, আমার ওনাকে না নিয়ে যাওয়ার রিজন কি, আমি যখন আমার নিজের জন্য ডাক্তার দেখাইতে গেছিলাম, তখন ওনাকে আমি একদিন না দুদিন যেন নিয়ে গেছিলাম, তাই না?
হুম।
তো তখন প্রথমত সে বসতে বসতে বিরক্ত হয়ে যেত, এক।
না, ঘন্টার পর ঘন্টা সময় লাগতো,
দ্বিতীয়ত হইল যখন একটা জিনিস আনতে বলতো ডাক্তার যে এই জিনিসটা নিয়ে আসো, সে চিনতো না সে কোন গেট দিয়ে বের হইব, মানে কত দূর হাঁটবো।
চিনতে পারতাম না কোন দিক যাব। আমি তো একবার আউলে গেছিলাম গা।
সে একটা জিনিসের জন্য পাঠাইছে, সেটার জন্য সে প্রায় হ্যাঁ, ফটোকপির জন্য পাঠাইছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে গা, ফটোকপি নিয়ে তো সে আসে না, সে রাস্তা উলাই ফেলাইছে, মানে ফটোকপি তো করছে, এখন সে আসতে পারতেছে না, মানে গোরচকের মতন ঘুরতেছে।
এক্সরে এক্সরে ইয়া ফটোকপি। মানে আমি হলো রাস্তা আউলা হালাইছি।
আর ঢাকা মেডিকেল এত বড় যে আপনি যদি না চিনেন, যদি ফার্স্ট টাইম হয়, তাহলে আপনি কখনোই ওইখানে ট্রিটমেন্ট করাইতে পারবেন না, ঘুরতে ঘুরতেই জীবন শেষ হয়ে যাবো গা।
অসম্ভব, অসম্ভব।
তো এই জন্য হচ্ছে কি আমি নেই নাই যে আমি যদি ধরেন আরে নিয়েই গেলাম, নিয়ে যাওয়ার পর কি আমি আর এক জায়গায় পাঠাইলাম, আবার ওই জায়গায় আমার আশায় বয়ে থাকতে হইব, এটা কি আইবো না আড়াই যাইবো না কতক্ষণে আইবো, এই জিনিসটার কারণে হচ্ছে আমি নেই নাই যে তুমি গেলে আমার এক্সট্রা আরো একটা প্যারার দরকার নাই, আমি রিল্যাক্সে যাই।
ইমার্জেন্সির জন্য। হ্যাঁ, ইমার্জেন্সির জন্য। প্যারা।
কারণ ঢাকা মেডিকেলের এমন কোনো কোণা নাই যে কোণা আমি চিনি না।
হুম হুম। কারণ সে ওই জায়গায় অনেকটা দিন ওই জায়গায় দৌড়াদৌড়ি করছে আমার শ্বশুর আব্বুর জন্য।
আব্বুকে নিয়ে 7 মাস, আব্বুকে নিয়ে 7 মাস, এর আগে ফুপুকে নিয়ে, এর আগে আমার মানে মোট কথা আমাদের যত রিলেটিভ আছে সব রিলেটিভের যদি একটু নখও বাঁকা হয় সেটার জন্য আমি হসপিটালে নিয়েছি,
মানে ওনার ঢাকা মেডিকেলের এই গলি আর ওই গলি কোনো গলি বাদ নাই যে না চিনে।
বাদ নাই, আমি সব চিনি ইনশাল্লাহ।
মানে আমার কাছে এরকম ধরেন আমি গেলাম, ঠিক আছে, আমাকে ওই জায়গায় বসায় রাখতে হবে। এখন আমাকে যদি বলে যে রাজ তুমি এই মেডিসিনটা নিয়ে আসো, এখন এই মেডিসিনটা আমি কোথায় পাবো বা আমি কোথা দিয়ে বাইর হবো, ঠিক আছে, এই পজিশনটা আমি ওই যে বললাম না, আমি মানে এতটা বড় হয়েছি, আমি 3বার ঢাকা মেডিকেলে গেছি, একবার আমার ভাইয়ের সাথে গেছি, আরেকবার আমার বোন জামার সাথে, মানে বোন জামাই যখন মৃত্যু হয় তখন আমি ওই জায়গায় আমার লোক থাকা অবস্থায় আমি ওদেরকে দিয়ে কাজ করাইছি।
হ্যাঁ, মারা যায়।
আমি ইমার্জেন্সি গেট বা নতুন গেটে দাঁড়িয়েছিলাম, বা যেটা লাগছে আমি আমার টাকার মাধ্যমে হোক বা লোকের মাধ্যমে হোক আমি সেটা দাঁড়িয়ে করছি। এখন আমি ডাইনে যাবো কই বামে যাবো কই, ঢাকা মেডিকেলটা তো অনেক বড়।
নিজে পরিশ্রম করে কিছু করে নাই, যার জন্য সে চিনে না, জানে না, আর ওরকম কোনো ক্রিটিক্যাল অবস্থা তাদের হয় নাই, যার জন্য কখনো যাওয়াও হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া হয় নাই।
আল্লাহ না করুক কখনো যেন এমন সময় জীবনে না আসে। আমরা চাই সবাই যে যেখানে থাকুক, যে পরিস্থিতিতে থাকুক, তার তার জায়গা থেকে সে যেন ভালো থাকে।
ওই যে আমি বললাম সবাই দোয়া করবেন, তার দুটো সন্তান আছে, ফ্যামিলি আছে, পরিবার আছে। তো এতটুকু অনুরোধ করব যে মানুষটা হিসাবে খারাপ না, মানুষটা যথেষ্ট পরিমাণ ভালো, খারাপ বলবো না। কারণ একসাথে চলাফেরা করছি এতটা বছর, কখনোই খারাপ দেখিই নাই, খারাপ বলবো না। হয়তোবা আপনারা এখন বলবেন যে কিছুদিন আগে তো কত কাহিনী বললি, কত কিছু করলি। দেখেন, এটা রাগ অভিমান বন্ধ হোক যেটাই বলেন আপনারা, যেটাই ধরেন, এটা থাকতেই পারে। আর সময়ের ব্যবধানে সব কিছুই ঠিক হয়ে যায়। তা আমি এতটুকু বলবো, তার দ্বারায় আমরা কখনোই বলতে পারবো না যে খারাপ কিছু হয়েছে বা আমাদের দ্বারায় তাকে আমি কোনো খারাপ জায়গায় নিয়ে গেছি বা খারাপ রাস্তায় নিয়ে গেছি,
মোট কথা আমার ভাইয়ের দ্বারা কখনো কারোর কোনো ক্ষতি হয়নি।
হয় নাই।
উপকার যদি না হয় হইতে পারে, উপকার নাই হইতে পারে, কিন্তু কখনো অপকার হয়নি, ক্ষতি হয়নি।
আমরা যখন এই যে রমজান মাস চলতেছে, ঈদ আসলে আমরা সবাই মিলে মানে গ্রুপ মিলে বসতাম যে ঈদের দিনকা কে কি পরবে বা কে কোন জায়গাতে শপিং করবে। তো এই বছরটা পুরো একটা এলোমেলো হয়ে গেছে। না শুভরাই একজন আরেকজনের কাছে ছিল, না এই রোজাটা ঠিক মতন একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারছে। তো সবকিছু মিলে আমি একটা কথাই বলবো আপনাদের কাছে,
একটা খারাপ সময় গেছে, সেই খারাপ সময়টা যেন আমরা পার করে উঠতে পারি। অলরেডি উঠে গেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ার বরকতে উঠে গেছি। যতটুকু আছে ততটুকু যেন সবার সবকিছু ঠিক হয়ে যায়, যার যত মান অভিমান আছে, যার যত খারাপ লাগা আছে সব যেন শেষ হয়ে যায়।
এগুলো সব জিনিস শেষ হয়ে যায়।
সবাই যার যার জায়গা থেকে দোয়া করবেন, ইভেন আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওর সুস্থতা দান করে।
আর আমি এতটুক
কারণ একটা জিনিস সবসময় মানে মাথায় রাখবেন যে ওর দুইটা বাচ্চা আছে অবুঝ, এই দুইটা বাচ্চার দিকে তাকায় যেন আল্লাহ পাক ওরে সুস্থ করে দেয়।
আর এতটুকু আপনাদের কাছে দোয়া আর ভালোবাসা চাবো।
আমার আব্বা, আমার মানে আজকে একটা কথা মনে পড়ে গেল, আমার আব্বা যখন জীবিত ছিল একই সময় দুজন মানুষের অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছে, এক আমার আব্বু আর এক আমার বড় ভাই। ওই মুহূর্তে আমি কার জন্য দোয়া চাইব, আমার মাথা কাজ করতেছিল না, আমি কার জন্য কি করব। হ্যাঁ, তখন আমি আল্লাহর কাছে নামাজ পড়ে একটা দোয়া চাইছিলাম যে আল্লাহ, আমার আব্বুর তো বয়স হয়েছে, আমার আব্বু আমারে দেখছে, তার নাই নাতনি দেখছে, মেয়ের জামাই দেখছে, ছেলের বউ দেখছে, সব দেখছে, আমার বড় ভাই কিচ্ছু দেখে নাই।
তো ওই সময় তো আমি বাংলাদেশে ছিলাম না। হুম
যদি তোমার মনে হয় যে তুমি কাউরে নিয়ে যাবা, দুজন মানুষকে তুমি একসাথে অসুস্থ করে ফেলাইছো, যদি এমন মনে হয় যে কাউরে তুমি নিয়ে যাবা, আমার বড় ভাইরে রেখে যাবে, কারণ আমার বড় ভাইয়ের দুটো সন্তান আছে, দিন শেষে যেন বাচ্চা দুটো আব্বুকে ডাক দিতে পারে। আমার বড় ভাই প্রত্যেক বছর ঈদে ওর বাচ্চাদের জন্য খুব দামি দামি জুতা কিনে।
হুম আমাদেরকে নিয়ে গেত তো।
মানে আমি যে এত বড় হয়েছি, আমি কখনো ওই যে 2500 2200 এত টাকা দামের জুতা পরি নাই কোনোদিনও না। আমার সর্বোচ্চ জুতার দাম 1500 টাকা, সর্বোচ্চ এটা। তো সেখানে আমার বড় ভাই তার ছেলের জন্য মেয়ের জন্য জুতা কিনে 1800 2200 2500 এরকম টাকা দিয়ে জুতা কিনে।
আর আমরা কি বলতাম জানেন?
কেন কেনে?
আমরা বলতাম যে ভাই এই যে এই টাকাটা দিয়ে আপনি একটু লো প্রাইসে কিনেন, দেখা গেছে একটা গেঞ্জির স্যুট কিনা দেন বাকি টাকা দিয়ে, বা একটা কিছু কিনা দেন। উনি বলতো যে ভাই আর কিছু না করতে পারে, ছেলে মেয়ের শখটা তো পূরণ করতে পারবো।
মানে আমরা তো জামা কাপড় দিতাম, আমি বাবু আমাদের বাসার সবাই বা আত্মীয় স্বজনরা সবাই জামা কাপড় দিত, জুতা তো আমরা কেউ দিতাম না। তো জুতা হচ্ছে ও দিত, ওইটা বলতো ও অন্তত পক্ষে আমার পোলাপান এটা তো কইবো আমার বাপ যতদিন বাইচা ছিল ততদিন আমাকে ব্র্যান্ডের জুতা পরাইছে।
হুম
এই একটা কথাই ওর, ও সব সময় মাথায় রাখে ও বাঁচবে না, সব সময়। মানে এই চিন্তাটা ওর মাথায় কিভাবে সেট হয়েছে, কেন সেট হয়েছে, আমি যখন ভাবি আমার বুক কাইপা ওঠে যে আসলে ও বাঁচবে না। এই কথাটা ভাবলেই বুকের ভিতরটা নাড়া দিয়ে ওঠে যে বাঁচবে না।
এই যে
ও সব সময় এটা বলে। আর প্রতি বছরই যে এক কাহিনী জুতা নিয়া, এ তুই এত দাম দিয়ে জুতা কিনবি কেন, এই এক জোড়া জুতার দাম দিয়ে 3 জোড়া 4 জোড়া জুতা কিনা যায়, তাহলে তুই কি লেগে একজনের লেগে এত দাম দিয়ে? হন আমার মাইয়া পোলা সারা জীবন কইব আমার বাপ যতদিন বাচ্চা ছিল ততদিন ব্র্যান্ডের জুতা পরাইছে।
আর
আমার পোলাপানটা আমি জায়গা জমি টাকা পয়সা সয় সম্পত্তি কিচ্ছু দিয়ে যেতে পারবো না, কারণ আমার কিছু নাই। আমি যেটা দিয়ে যেতে পারো সেটা হলো আমার দোয়া, আর এই যে পোলাপান মনে রাখবো এতটুকু স্মৃতি যে আমার বাপ যখন ছিল তখন এটা করছে, আমার বাপ যখন ছিল তখন এটা খাওয়াইছে, এটা পড়াইছে, এতটুকু কইতে পারবো আর এতটুকু আমি করতে পারবো, এতটুকু করার ক্ষমতাই আমার আছে, এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আল্লাহ আমার দেয়নি।
যাক, কথা বললে অনেক কথাই বলতে পারা যায় বা বলা যায়, কিন্তু লাস্ট একটা কথাই বলবো, সবাই মিলে দোয়া করেন জানি তার পাশে দাঁড়াতে পারি, সে জানি সবাইকে নিয়ে ঈদ করতে পারে, সবাই একসাথে জানি ঈদ পালনটা করতে পারি। আর রাগ অভিমান এগুলো সব কিছু জানি পানির মতন ধুয়ে সব কিছু নিয়ে যায়, সবাই একসাথে জানি থাকতে পারি, এতটুকুই আপনাদের কাছে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।